আমি যখন ওইখান থেকে রাহুল কุทসদার এবং আমার সহধর্মিণী এবং রাহুল কุทসদার तालुकদারের মেয়ে দৃষ্টির আপে। ওরা যখন বের হচ্ছিল তখন আমাদেরকে ওই কম্পাউন্ডের বাইরেই আমাদেরকে অনেক স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ দ্বারা পরা হয়েছে। এটা অবশ্য উই প্রমিসেস আমরা কখনো এটা আশা করি না কারণ একজন সাধারণ সাধারণ নাগরিকের নিরাপত্তা দায়িত্ব নির্বাচন কমিশনের সর্বোপরি আইন শৃঙ্খলা বাহিনীর আমি একটা প্রার্থী বৈধ প্রার্থী জাতীয়তাবাদী দলের ধানের শীর্ষের প্রার্থী তো আমার ওই প্রমিসিসে আমার উপর যেটা আজকে হয়েছে আমার পরিবারের উপর যে বিজ্ঞতিটা হয়েছে আমি আপনাদের মাধ্যমে আমি সর্বোচ্চ বাংলাদেশের যে যিনি বাংলাদেশের দায়িত্বে আছেন রাষ্ট্র পরিচালনার জনাব ডক্টর ইনুস মহাদয়কে eight টাইম দৃষ্টি আকর্ষণ করলাম এবং এর সংশ্লিষ্ট নির্বাচন কমিশনারের কাছে আমি আবেদনের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করলাম যে সর্বোচ্চ জায়গা নির্বাচন কমিশনের প্রমিসিসে একজন জাতীয়তাবাদী দলের ধানের শিষের বৈধ প্রার্থী এইভাবে এসাল বা এইভাবে একটা পারিবারিক ভাবে সে নিরাপত্তা হিনদার ভুগবে এটা দায় দায়িত্ব সরকারের তবে আমি এতটুকুই বলবো যে আমি একজন নাগরিক শান্তিপ্রিয় নাগরিক এবং আমি নিয়ম আইন সমস্ত কিছু মেনে চলার নাগরিক আমাকে প্রটেকশন দেওয়ার দায়িত্ব এই সরকারের এই নির্বাচন কমিশন আমরা লিখিত অভিযোগ এই ব্যাপারে যেটা কমিশনের বাইরে হয়েছে আপনাদের মাধ্যমে জনসচেতনতা জন্য আমি এটা বললাম আর যারা এটা করেছে আমি তাদেরকে যেহেতু তারা কোন রিনাউন কেউই না কার পক্ষ পক্ষে গিয়েছে যেমন আমাদেরকে তিনজন আমাদেরকে ভিতরে ঢুকতে দিয়েছে যেমন আমি তিনজনে গিয়েছি ওইখানে কারা বাইরে ছিল ওইখানে সিসি ক্যামেরা ছিল শত শত পুলিশ ছিল তারা যদি মনে করে একটা এখানে নিশ্চয় তারা যে সাউট করেছে তারা যে মানে অ্যাসাল্টের যে চেষ্টাটা করেছে এটা তাদের সিসি ক্যামেরা আমি আপনাদের মাধ্যমে তো আমি আমার নিরাপত্তার জন্য পয়েন্ট রেজ করলাম তাদের দায়িত্ব ওই সময় কারা ছিল এরা কারা তাদেরকে ফাইন্ডিং এবং তাদের ফাইন্ড আউট করার দায়িত্ব নির্বাচন কমিশনার এবং আইন শৃঙ্খলার সর্বোচ্চ বাহিনী আপনারা খেয়াল করে থাকবেন আমি সব সময় দলের গঠনতন্ত্র সাংগঠনিক নিয়ম শৃঙ্খলা এবং দেশের প্রচলিত আইনের প্রতি সবসময় আমি শ্রদ্ধাশীল ছিলাম এখনো আছে ভবিষ্যতে থাকব আমি নির্বাচনে আমি জাতীয় দলের মনোনয়ন পেয়েছি মনোনয়ন পাওয়ার যতগুলো ক্রাইটেরিয়া দল আমাকে বিবেচনা করেছে আমি মনোনয়ন পাওয়ার পর থেকে আমি চেষ্টা করেছি সাধারণ মানুষের দুর্বলায় যেতে মনোনয়ন বাছাই পত্রের যে দিন সেদিন আপনারা দেখেছেন জেলার মানে রিটার্নিং অফিসার কর্তৃক স্বতন্ত্র প্রার্থীর যে ওয়ান পার্সেন্ট যে স্বাক্ষর ওখানে গরমিল বা অনিয়ম যা হয়েছে তার প্রার্থী থাকে জেলা বিএনপির সদস্য সচিব জনাব মোহিন সাহেবের মনোনয়ন পত্র অবৈধ ঘোষণা হয়েছে তারপর ওইখানে আমার কাছে ইনফরমেশন এবং আমার একটা একটা আমার পয়েন্ট ছিল যে আমি জানি উনত্রিশ তারিখের পূর্বে সাবমিশনের পূর্বে আমরা যদি কেউ ঋণ ক্লাবে থাকি ওই ঋণ ক্লাবে ব্যক্তির কোন মনোনয়নপত্র কখনো বৈধ হবে না এই পয়েন্ট আমি রেজ করেছিলাম তো রিটার্নিং অফিসার উনি বলেছেন আমি সর্বোচ্চ না তারপর সর্বোচ্চ জায়গা আজকে যে নির্বাচন কমিশনের যে কথাটা আপনি পরে আসেন সেটা ধরুন প্রধান নির্বাচন কমিশন সহ ওইখানে আজকে যে সম্মিলিত একটা পর্ষদ বসেছিলেন ওইখানে আমার পক্ষে যে উকিল ছিলেন জনাব রুহুল কুদ্দুস কাজল উনি আমার সমস্ত পয়েন্টগুলো রেজ করেছেন এবং অগ্রণী ব্যাংকের যে অনিয়মটা হয়েছে বাংলাদেশ ব্যাংকের যেখানে সিভিল কর্তৃক যতগুলো অনিয়ম ছিল সবগুলো পয়েন্ট ওইখানে রেজ করেছে এবং ওইটা আমলে নিয়ে ওইখানে মহিউদ্দিন সাহেবের উকিল ব্যারিস্টার মামুন সাহেবকে বলেছে যেই নিয়মে উনত্রিশ তারিখের পূর্বে আপনাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল আপনারা ঋণ খেলাপি হিসাবে অংশগ্রহণ করতে পারবেন না যেই পাওনা ছিল সেটা গ্যান্ড্র হিসাবে বলেন যার দায় দায়িত্ব হিসাবে আপনার উনত্রিশ তারিখের পূর্বে আপনাদেরকে এটা পরিশোধ করতে হবে ওইখানে প্রমাণ দেখা গেছে তারা উনত্রিশ তারিখের পূর্বে তার ঋণ খেলাফি ছিল ওই তারা এক তারিখে রাতের বেলা অগ্রণী ব্যাংকে কিভাবে পরিশোধ করেছে এনআইডি ছিল কি ছিল না তারপর কিভাবে চার তারিখে ওইটা ডিপোজিট হয়েছে অগ্রণী ব্যাংকে এই সামগ্রিক দলিল দালিলিক প্রমাণগুলো আমার পক্ষে যখন ব্যারিস্টার কাজল উনি যখন সাবমিট করলেন তখন উনি বলেছেন আপনাদেরকে আগামীকাল পাঁচটা পর্যন্ত আপনাদেরকে সুযোগ দেওয়া হলো যে আপনারা আপনাদের পক্ষে যদি কোন যুক্তি থেকে থাকে যে উনত্রিশ তারিখের পূর্বে আপনারা ঋণ খেলাপি ছিলেন কি ছিলেন না তো ওটা সময় দিয়েছে তো আপনারা ওইখানে আগামীকাল পাঁচটা পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করার জন্য এবং নির্বাচন কমিশনের সর্বোচ্চ ডিসিশন শোনার জন্য আপনাদেরকে আমি মানে অপেক্ষা করতে বললাম এবং আমন্ত্রণ থাকলো আপনারা ওই পর্যন্ত আপনারা দেখেন আপনারা বলেছেন ওইখানে আমার Ob ich